মাদককে না বলুন, ক্রীড়াকে হ্যাঁ বলুন, এই প্রতিপাদ্যকে সামনে রেখে রাঙ্গুনিয়ায় আকবর সিকদারপাড়া জুনিয়র স্পোর্টিং ক্লাব কর্তৃক আয়োজিত মিনিবার ফুটবল টুর্নামেন্টের উদ্বোধনী ম্যাচ অনুষ্ঠিত হয়। 28শে নভেম্বর বৃহস্পতিবার সকালে উপজেলার আকবর সিকদারপাড়া নুরানি মাদ্রাসা মাঠ প্রাঙ্গণে উক্ত ম্যাচ অনুষ্ঠিত হয়। উদ্বোধনী ম্যাচে টাইব্রেকারে পেকুয়ারকুল ইয়াং স্টার ক্লাবকে 1-0 গোলে পরাজিত করে জয়লাভ করে কাজীপাড়া ইউনিটি ক্লাব। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাঙ্গুনিয়া হেলথ কেয়ার হসপিটালের ম্যানেজিং ডিরেক্টর ডাক্তার মোহাম্মদ শহীদুল ইসলাম রুবেল। সভাপতিত্ব করেন বিশিষ্ট ব্যবসায়ী এটিএম এনামুল্লাহ। রাকিব আহমেদ, আরফাত তাসিন, রাহুল, তৌসিফ, সাজিন সহ প্রমুখ উপস্থিত ছিলেন। তানভীর হোসেন, রাঙ্গুনিয়া প্রতিনিধি।